চরম উৎকণ্ঠা এবং মানসিক টেনশন নিয়ে জীবনের প্রথম মাধ্যমিক পরীক্ষায় বসছেন রায়গঞ্জের ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের পাশাপাশি মানসিক টেনশন রয়েছে অভিভাবকদেরও। সকাল থেকেই রায়গঞ্জের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের সামনে পরীক্ষার্থীরা এবং অভিভাবকদের ভিড়। রায়গঞ্জের প্রতিটি পরীক্ষা কেন্দ্রে পুলিশি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, চরম উৎকণ্ঠা এবং মানসিক টেনশন নিয়ে জীবনের প্রথম মাধ্যমিক পরীক্ষায় বসছেন রায়গঞ্জের ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের পাশাপাশি মানসিক টেনশন রয়েছে অভিভাবকদেরও। সকাল থেকেই রায়গঞ্জের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের সামনে পরীক্ষার্থী এবং অভিভাবকদের ভিড়। রায়গঞ্জের প্রতিটি পরীক্ষা কেন্দ্রে পুলিশি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, চরম উৎকণ্ঠা এবং মানসিক টেনশন নিয়ে জীবনের প্রথম মাধ্যমিক পরীক্ষায় বসছেন রায়গঞ্জের ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের পাশাপাশি মানসিক টেনশন রয়েছে অভিভাবকদেরও। সকাল থেকেই রায়গঞ্জের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের সামনে পরীক্ষার্থী এবং অভিভাবকদের ভিড়। রায়গঞ্জের প্রতিটি পরীক্ষা কেন্দ্রে পুলিশি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এ বিষয়ে কি বলছেন অভিভাবক পরীক্ষার্থীরা, দেখাবো আপনাদের।
বলছি, জীবনের প্রথম বড় পরীক্ষা, কতটা এক্সাইটেড?
এক্সাইটেড, হ্যাঁ, ভীষণ এক্সাইটেড আজকে।
টেনশন হচ্ছে?
টেনশন তো হচ্ছে।
Best of luck.
Thank you.
আপনার নাম?
আমার নাম রাঙ্গু মণ্ডল।
এই যে আজকে থেকে মাধ্যমিক শুরু হলো, আহ, কতটা এক্সাইটেড অভিভাবক হিসেবে আপনারা?
হুম, খুবই এক্সাইটেড, কিন্তু টেনশন খুব। মানে আমার ভাস্তা পড়ছে, তারপরে একটা বোনও দিচ্ছে কনেশন স্কুলে, গার্লসে পড়তো। তো মানে টেনশন, সারা রাত পড়াশোনা মানে করছে যে রাত্রি দুটা তিনটা পর্যন্ত, তারপরে টেনশন।
টেনশন?
আর ওরা একটু ভয় ভয় থাকে, এটা হচ্ছে লাইফের প্রথম ধাপ। তো একটু খুবই বাড়ির সবাই অভিভাবকও টেনশন, যারা ক্যান্ডিডেট ওরাও টেনশন।
দাদা, আপনার নাম?
আমার নাম নারায়ণচন্দ্র পাল।
আচ্ছা, আজকে কে আসছে পরীক্ষায়?
আমার ছেলে পরীক্ষা দিতে আসছে।
আহ, কি টেনশন আছে?
হ্যাঁ, টেনশন তো একটা আছেই, জীবনের প্রথম পরীক্ষা দিতে এসেছে, তো একটা মনে মানে একটা একটা ইসের মধ্যে একটা আনন্দ বা একটা ইসের মধ্যে মানে জীবনটা চলছে এখন বর্তমানে, টেনশনের দিক দিয়ে চলছে, যে আনন্দও আছে, টেনশনও আছে।
টেনশন মানে আনন্দও আছে, টেনশনও আছে,
আর পরীক্ষার প্রথম পরীক্ষা কি হবে না হবে একটা মানে নতুন ভাবে মানে সারা রাত জেগে পড়াশোনা প্লাস খাটনি প্লাস একটা মানে কি বলবো আর
সবটাই মিলেমিশে আছে।
সবটাই মিলেমিশে আছে আর কি।
Readymade পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।